আসসালামু আলাইকুম। সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ছোট্ট একটি ভিডিও শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে ড্রাগন অ্যাগ্রো ফার্মে আপনারা দেখতে পাচ্ছেন ফল পরিপক্ক হচ্ছে, এগুলো আমরা হারভেস্ট করছি। আর কিছু ফল এখনও পরিপক্ক হয়নি, আরও সপ্তাহখানেক সময় লাগবে। এবং বাগানের সার্বিক অবস্থা দেখুন যে কিছু এরকম গুটি আছে যেটা কিছুদিন আগে ফুটেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। পাশাপাশি এই যে কিছু ফুল ফুটছে, গত রাত্রে কিছু ফুটেছে এবং আজকে রাত্রেও ফুটবে এবং আগামীকালকেও কিছু ফুটবে। তো ছোট ধরন তো আছে, যাই হোক বাগান সব মিলায় আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই অবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট, আমাদের পরিচর্যা আমরা করে যাচ্ছি। এই তো মোটামুটি সার্বিক বিষয় বাগানে। আজকে আমরা স্প্রে দিলাম, অ্যামেটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশক দিলাম এবং মিলিবাগ মারার জন্য 2.5 EC lambda থাইহালোজিন গ্রুপের কীটনাশক দিলাম। সাথে আমরা পচনের ছত্রাকের জন্য ছত্রাকনাশক আমরা স্প্রে করেছি। এটা আমরা দিয়েছি 3 অপশন নামে একটি ছত্রাকনাশক। এর মধ্যে তিনটি গ্রুপ রয়েছে, অ্যাজক্সিটিবিন আছে এবং ক্যালভিন আছে এবং আরেকটি আছে আপনার ডাইফেনকোনাজল, নতুন একটি ছত্রাকনাশক। এটা আমি দেখা মাত্রই এটা নিলাম যে রেজাল্ট কেমন জানার জন্য। তো এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আজকে কর্মপরিকল্পনা জানালাম, বাগানের অবস্থা জানালাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।